এবার যে বড় খবর নজর রাখতে হচ্ছে, হাওড়ার মন্দিরতলায় ট্রেলার থেকে একেবারে কন্টেনার ছিটকে বড়সড় বিপত্তি ঘটেছে। দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, বড় খবরের দিকে নজর রয়েছে আমাদের। হাওড়ার মন্দিরতলায় দুর্ঘটনা, বন্ধ মন্দিরতলা থেকে দ্বিতীয় হুগলি সেতুর পথ। হাওড়ায় মন্দিরতলার দুর্ঘটনা, সেখানে আর ট্রেলার থেকে কন্টেনার ছিটকে ঘটল বিপত্তি। রাস্তার ওপর কন্টেনার পড়ে বন্ধ যাতায়াত এবং সেই রাস্তা আর জানিয়ে একটা বিপত্তি তৈরি হয়েছে এলাকায়। এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেবো, সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি হাওড়া থেকে সৌরভ। সৌরভ, রাস্তার ওপর কন্টেনার ছিটকে একেবারে বিপত্তি ঘটেছে, বর্তমান চিত্র কি রয়েছে এবং সেটা সরানোর কাজ কি চলছে, বর্তমান পরিস্থিতি কি দেখছো?
দেখো গৌরব, যেটা জানা যাচ্ছে একেবারে রাজ্যের মুখ্য প্রশাসনিক ভবন নবান্ন, ঠিক একবারে একেবারে নবান্নর কাছেই মন্দিরতলা যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের মুখেই একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রেলার উল্টে যায়।
হুম
একেবারে রাস্তার মাঝ বরাবর উল্টানোর কারণে পুরোপুরি ওই যে মন্দিরতলা ব্রিজের একটি লেন একেবারে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় এবং এই ঘটনা ঘটে ভোর রাতে। চালকের নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে ওই ব্রিজে ওঠার মুখেই ট্রেলারটি উল্টে যায় এবং তার ফলে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। সকাল থেকে যেরকম অফিস যাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী এবং স্কুল পড়ুয়ারা সকলেই একটা সমস্যার সম্মুখীন হয়।
হুম
কোনো গাড়ি ওই ব্রিজে উঠতে পারে না, যেহেতু সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা ওটা, হাওড়া কলকাতার একটা সংযোগকারী রাস্তা, গুরুত্বপূর্ণ রাস্তা ওই শিবপুর ব্রিজ।
হুম
সেক্ষেত্রে কিন্তু প্রচুর গাড়ির যানজট হয়, প্রচুর মানুষের ভোগান্তি হয়, অফিস যাত্রী থেকে নিত্যযাত্রীদের প্রচুর ভোগান্তি হয়।
সৌরভ, পথ চলতি নিশ্চয়ই মানুষরা ছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কোনো রকম কি দুর্ঘটনার বা হতাহতের কোনো খবর পাওয়া গিয়েছে? কেননা পথ চলতে অনেক মানুষই ছিলেন, ব্যস্ততম সময়, সে সময় দাঁড়িয়ে থেকে এমন ঘটনা।
না, একেবারেই আহত আহতের কোনো বা সেরকম কোনো রকম বড়সড় দুর্ঘটনা সেইভাবে কোনো রকম খবর নেই। যেহেতু ভোর রাতে ঘটনাটি ঘটে, তাই সেই সময় মানুষের রাস্তায় চলাচল অনেকটাই কম ছিল। বেলা বাড়ার সাথে সাথে বেলা বাড়ার সাথে সাথে মানুষের প্রচুর ভিড় জমে এবং রাস্তায় যানজটের সৃষ্টি হয়। আরো যে বিষয়টি জানা যাচ্ছে সেটি হচ্ছে ওই যে কন্টেনার, ওই কন্টেনারের ভিতরে প্রচুর পরিমাণে ফোর হুইলার মানে চার চাকার গাড়ি তার ভিতরে মজুদ রয়েছে এবং যে কারণে ওই কন্টেনার সরাতে রীতিমতো বেগ পেতে হচ্ছে। ঘটনাস্থলে এসে পৌঁছায় শিবপুর ট্রাফিক এবং শিবপুর থানার পুলিশ। তারা দ্রুততার সঙ্গে চেষ্টা করছে ওই কন্টেনারটিকে রাস্তা থেকে সরিয়ে আবার যান চলাচল স্বাভাবিক করার জন্য।
হুম
যেহেতু একেবারে সকালবেলা ভোর রাত্রে এই ঘটনা ঘটে, সকাল থেকেই বহু মানুষের যাতায়াত, হাওড়া কলকাতা সংযোগকারী রাস্তা এই শিবপুর ব্রিজ, শিবপুর ব্রিজ থেকেই টোল রোড এবং সেকেন্ড ব্রিজে ঢুকতে হবে।
সৌরভ, দুর্ঘটনা তো যখন তখন ঘটতে পারে, কিন্তু মূলত সেখানকার সিসিটিভি ফুটেজ চেক করে কি জানা গিয়েছে কোথাও একটা ট্রাফিক নিয়ন্ত্রণ বা কোথাও উচ্চ গতিতে চালানো হচ্ছিল গাড়ি?
এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে এবং শিবপুর থানার পুলিশ পুরো বিষয়টিকে খতিয়ে দেখছে। এখনো পর্যন্ত নিশ্চিত নয় যে কিভাবে উল্টালো। পুলিশের যেটা পুলিশ যেটা অনুমান করছে, শিবপুর থানার পুলিশ যেটা অনুমান করছে, নিয়ন্ত্রণ হারিয়ে ভোর রাতে এই যে কন্টেনার এটি এটি পাল্টি খায়।
হুম
তবে সেটিকে প্রশাসন দ্রুততার সাথে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, সরিয়ে নেওয়ার পরেই যান চলাচল আবার স্বাভাবিক হবে।
বেশ, ধন্যবাদ সৌরভ সঙ্গে থাকার জন্য। বন্ধ মন্দিরতলা থেকে দ্বিতীয় হুগলি সেতুর রাস্তা, হাওড়ায় মন্দিরতলায় দুর্ঘটনা এবং সামনেই মূলত কিন্তু এই পথ চলতি এলাকা এবং যথেষ্ট ব্যস্ততম শহর, ব্যস্ততম রাস্তা, সেখানে ট্রেলার থেকে কন্টেনার ছিটকে বিপত্তি ঘটে এবং তার ভিতরে কিছু ফোর হুইলার গাড়ি ছিল, যার জন্য বেগ পেতে হয় সেখানকার পুলিশ প্রশাসনকে। ইতিমধ্যেই চেষ্টা চালানো হচ্ছে কন্টেনারটিকে সরানোর জন্য। ইতিমধ্যেই যানজট মুক্ত হয়েছে যানজট।